কিছু মানুষ আছে যারা অহেতুক ঝামেলায় পড়ে যায়, না চাইতেই ঝামেলাটা তাদের উপর এসে পড়ে। ভাগ্যের দিক দিয়ে এই মানুষগুলো খুব অভাবী হয়। উদ্দেশ্য ভালো, পদক্ষেপও সঠিক, এমন তো অবস্থায় তারা ঝামেলায় পড়ে যায়। এমন মানুষদের ভাগ্য কিছুটা এরকম হয়। ধরুন 10 জন মিলে কোথাও গেল এবং সেখানে কোনো একটা অঘটন ঘটল। অঘটনের সঙ্গে তার কোনো সম্পর্কই নাই। ঘুরে ফিরে সব দায়ভার দোষ কিভাবে যেন তার উপরেই চলে আসে। এমন কিছু সংখ্যক মানুষের জন্য দুনিয়া ও জীবন দুটোই অসম্ভব কঠিন। সত্যি এমন কিছু মানুষ আছে যে মানুষগুলা কোনো কিছু কোনো ব্যাপারে জানে না, তারপরে সম্পূর্ণ দোষ বিনা দোষে তাদের কপালে এসে পৌঁছায়। এর কথাটা কিন্তু আসলে সত্যি কথা। যে মানুষগুলো সরল হয় সেই মানুষগুলোকে মানুষ ঠকায়। যে মানুষগুলো সঠিকভাবে মানুষকে বিশ্বাস করে সেই মানুষগুলাই বরাবরের মতো ঠকে যায়। এ কথাটা কিন্তু বাস্তব। তাই এই কথাটা, এই লেখাটা কিন্তু আমার খুব ভালো লাগছে যে আসলে সত্যিকার অর্থে যে মানুষগুলা সরল হয়, যে মানুষগুলা মানে কিছু জানে না, অহেতুকভাবে যে কোনো একটা ঝামেলায় জড়িয়ে যায়। কথাটা কিন্তু আসলে সত্য। এই সমাজে এমন মানুষ বহুত আছে যে মানুষগুলা অত্যন্তভাবে মানুষকে বিশ্বাস করে, খুব করে বিশ্বাস করে মানুষের কাছ থেকে ঠকে যায়। দিন শেষে কিন্তু শুধু অবহেলার পাত্র হয়ে বাসায় ফিরে আসে। এটাই সত্য কথা। তাই আসলে মানুষকে, এই সমাজের মানুষকে বিশ্বাস করাটাও বড় দায় হয়ে গেছে। কারণ হচ্ছে মানুষ ওই যে বিশ্বাসের মর্যাদা দেয় না। মানুষ যত সরল হবে ততটাই মানুষ অপনিন্দা হবে, এটাই বাস্তব। যতটা আপনি সরলভাবে মানুষের কাছে মিশতে যাবেন ততই আপনাকে মানুষ আঘাত করবে, এটাই বাস্তব। জীবনে চলার পথে আমরা এই ভুলটাই করি, মানুষকে অহেতুকভাবে একবারে সাধারণভাবে বিশ্বাস করে ফেলি। তখন সেই মানুষগুলো আমাদের সেই দুর্বলতা নিয়ে আমাদের উপর দোষ চাপিয়ে দিয়ে চলে যায়। এটাই সত্য। এই সমাজে, বর্তমান সমাজে চালাক মানুষ অনেক বেশি। যে সকল চালাক মানুষের কাছে সরল মানুষগুলো কিছুই না, সরল মানুষগুলো তাদের কাছে কিচ্ছু না। আর সেই চালাক মানুষগুলাই কিন্তু এই সরল মানুষকে ঠকিয়ে কিন্তু তারা চালাকে রূপান্তরিত হয়। এটাই বাস্তব। তাই এই ধরনের মানুষের কাছ থেকে আমরা সবসময় দূরে থাকার চেষ্টা করি। যে মানুষগুলো নিজের স্বার্থের জন্য অন্যের উপর দোষ চাপায়, যে মানুষগুলো নিজের স্বার্থের কারণে অন্যকে দোষারোপ করে, সেই মানুষগুলোর কাছ থেকে আমরা দূরে সরে চলে আসি। তাহলে দেখবেন জীবনটা সুন্দর। কারণ এই সমাজে ভাই তুমি যত সরল হবা ততই তোমাকে আঘাত করবে, ততই তোমাকে অপনিন্দা করবে, এটাই বাস্তব। তাই একটা কথাই বলবো, এই সকল মানুষের কাছ থেকে আমরা দূরে সরে চলে আসি, তাহলে আমাদের জীবন সুন্দর। এই যে বললো না যে জীবন আসলে কঠিন হয়ে দাঁড়ায়, এটাই বাস্তব। কিন্তু ওই মানুষগুলোর কাছ থেকে আমরা যখন দূরে সরে চলে আসব তখনই আমাদের জীবনটা সুন্দর হবে, এটাই বাস্তব।